এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেট ঝড় বৃষ্টির। বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। জেলায় জেলায় ঝড় বৃষ্টি এবং প্রবল শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার পর্যন্ত রাজ্যে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে, এমনকি বজ্রপাতেরও আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি নিম্নচাপ এলাকা। এর জেরে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কিছু উপকূলের জেলাগুলিতেও। পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা সহ পশ্চিমের জেলাগুলিতে, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলার বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এদিকে আবহাওয়া দপ্তর আগেই সতর্কতা জারি করেছে যে বৃহস্পতিবার থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে আবার ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। এদিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বইতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে। এই নিম্নচাপের প্রভাবে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে আগামী বেশ কয়েকদিন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবারও কিন্তু ঝড় বৃষ্টির দাপট চলবে। অবশ্যই বিস্তারিত দেখাবো কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টি চলবে এবং কতদিন পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। তবে এই দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু শুক্রবারও ঝড় বৃষ্টির দাপট থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ, শুধু কলকাতায় নয়, ঢাকা, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। উইকেন্ডে শনিবার এবং রবিবার বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে, এমনটা অনুমান করেছে আগেই আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টায় বড়সড় পরিবর্তন হবে আবহাওয়ায়। এর জেরে কিন্তু একাধিক জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তো দেখব আজ কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ বুধবার 9 তারিখ, আজ কোন কোন এলাকাতে কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি তার আগে অবশ্যই দেখে নেব আজকের তাপমাত্রা সর্বোচ্চ কত, কোথায় থাকবে, আজ কোথায় গলদঘর্ম অবস্থা থাকবে, অর্থাৎ সারাদিন প্রচণ্ড গরম থাকবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এই আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বেশ কিছুটা কমে এসেছে, অর্থাৎ একাধিক জেলায়, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলায় ইতিমধ্যেই গতকাল অর্থাৎ মঙ্গলবার বিকেল সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি হয়েছে এমন খবরও পাওয়া গেছে। এর জেরে কিন্তু পশ্চিমবঙ্গে খুবই তাপমাত্রা নেমে গেছে এক ধাক্কাতে। কলকাতাতে 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা, 26 থেকে 27 28-এর মধ্যে। এদিকে খুলনায় 24 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে কিন্তু 24 ডিগ্রি, পাশাপাশি মেহেরপুরে 24 ডিগ্রি, খড়গপুরে 25 ডিগ্রি। এদিকে কলকাতার আশেপাশের জেলাগুলি হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি ওদিকে পুরুলিয়া, বাঁকুড়া সমস্ত জেলাতে কিন্তু আজকে তাপমাত্রা বেশ কিছুটা কমে যাবে। চন্দননগরে 25, খড়দহতে 26, হাবড়াতে 24, বনগাঁতে 24, চাকদহতে 24 ডিগ্রি সেলসিয়াস, পাশাপাশি সাতক্ষীরাতে 25 ডিগ্রি সেলসিয়াস। তবে এ বোঝা যাচ্ছে যে এর থেকে অনেকটাই তাপমাত্রা কমেছে। এই কয়দিন ধরে মিনিমাম 38, 39, এমনকি একাধিক জেলাতে তাপমাত্রা সর্বোচ্চ দিনের 40 ডিগ্রিও ছুঁই ছুঁই করছিল, প্রচণ্ড গরমে তাপ ছিল। তবে বৃষ্টি হলেও কিন্তু খুব একটা স্বস্তিদায়ক হবে না। তবে দিনের বেলাও কিন্তু আজ গলদ গরম অবস্থা থাকবে, অস্বস্তি থাকবে, কারণ দক্ষিণ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। এর কারণে কিন্তু বেশ অস্বস্তিদায়ক আবহাওয়া থাকবে। তবে এ বিষয়ে আর কিছুই বললাম না। তবে আমরা যাব সরাসরি এখন বৃষ্টি বজ্র মোডে। আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টি বজ্রপাতের সম্ভাবনা এ বিষয়ে আমরা বিস্তারিত জানাবো। দেখুন, আজ দিনের একাধিক সময়ে হালকা সামান্য বৃষ্টি হতে পারে, মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা, নরসিংদী এইসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ বিকেল সন্ধ্যার দিকে। পাশাপাশি এদিকে আজ পশ্চিমবঙ্গের কি অবস্থা একবার দেখব। পশ্চিমবঙ্গে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গে আজ সকালের দিকে কিন্তু পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে অবশ্যই দেখব সেটা, সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার পাশে কিছু কয়েকটি এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আজ বিকেলের দিকে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। দেখুন, এখানে বিকেলের দিকে আজ কলকাতা লাগোয়া জেলাগুলিতে এবং কলকাতার আশেপাশে এলাকাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এদিকে কলকাতা, বারুইপুরে, এছাড়াও রয়েছে জয়নগর, মজিলপুর এসব এলাকায় খড়দা হতে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে আজ বিকেল সন্ধ্যার দিকে। তবে আমরা একটু পরের আপডেটে যাব। একটু রাতের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি, রাতের দিকে গেলে রাজশাহী, দেওঘর, মালদা অর্থাৎ উত্তরবঙ্গেও বৃষ্টি সহ বজ্রপাতের ব্যাপক আশঙ্কা রয়েছে। দেওঘর, রাজশাহী, মালদা, এদিকে পাশাপাশি রয়েছে আমরপাড়া, ডুমকো, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, মালদা এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে কিন্তু আজকে ভালোই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দার্জিলিং সহ শিলিগুড়ি, গ্যাংটক এসব এলাকাতে, পাশাপাশি কালিম্পং, শিলিগুড়ি, মালদা এসব এলাকাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আজ বৃষ্টি সহ বজ্রপাত হতে পারে সন্ধ্যা রাতের দিকে। তবে বৃষ্টি বাড়বে কিন্তু বৃহস্পতিবার থেকে। বৃহস্পতিবার আমরা যদি দুপুরের আপডেটে যাই, বৃহস্পতিবার কোথায় কেমন ঝড় বৃষ্টি চলবে দেখুন, ইতিমধ্যেই কিন্তু এখানে সরাসরি দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলিগুড়ি, এদিকে গ্যাংটক, পাশাপাশি খড়দহ, এদিকে বাংলাদেশের কুমিল্লা, পাশাপাশি চিটাগং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা সহ টোটাল পাশাপাশি এলাকা সহ জেলাগুলিতে, অর্থাৎ হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি এদিকে রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, সমস্ত জেলাতেই কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে বারুইপুর, এদিকে শ্যামনগর, বালিয়াচক, খড়গপুর, কোলাঘাট এ সমস্ত এলাকায় বজ্রপাত সহ ভালো পরিমাণে বৃষ্টি হবে। কবে? বৃহস্পতিবার 10 তারিখ অর্থাৎ 10ই এপ্রিল ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পাশাপাশি দেওঘর, ভাগলপুর, বাংলাদেশের কুমিল্লা, এছাড়াও রয়েছে বাংলাদেশের কুমিল্লা ছাড়াও লাকসাম, হাজীগঞ্জ, তারপরে উদয়পুর, পাশাপাশি রয়েছে রায়পুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এসব এলাকাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার রাতের দিকে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ বিভাগের একাধিক এলাকাগুলোতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিশাল, ফুলবাড়িয়া, বাসতী, দুলিয়া এসব এলাকাতে কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাশাপাশি রয়েছে বগুড়া, নরসিংদী এসব এলাকাতেও কিন্তু ঝড় বৃষ্টি চলবে বৃহস্পতিবার 10 তারিখ। এদিকে সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, শ্যামনগর এসব এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার থেকেই কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ শুরু হবে। বৃহস্পতিবার রাতের দিকে কিন্তু বাংলাদেশে ভালো পরিমাণে দুর্যোগ থাকবে। অর্থাৎ বাংলাদেশের কোন কোন এলাকাগুলোতে পাবনা, এদিকে মেহেরপুর, শৈলকুপা, কাটোয়া, নৈহাটি, সিউড়ি, পাশাপাশি আছে ডুমকা, এই যে সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, অর্থাৎ বাংলাদেশে টোটাল এই জায়গাটাতে ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি চলবে। অর্থাৎ বৃহস্পতিবার 10 তারিখ ভালো পরিমাণে বৃষ্টি সহ বজ্রপাত চলবে। এই যে এদিকে কিন্তু একাধিক জেলাগুলোতে বাংলাদেশে টোটাল এই জায়গাটাকে ব্যাপক পরিমাণে, অর্থাৎ মেহেরপুর, কাটোয়া, পাশাপাশি সিউড়ি, ডুমকা, ধুলিয়ান, রাজশাহী বিভাগের পাশাপাশি এলাকাগুলোতে। ওই দিন আবার উত্তরবঙ্গেও ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে।
এদিকে হচ্ছে কালিম্পং, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, গ্যাংটক, এসব এলাকাতেও ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি সহ ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, তারও বেশি 50 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে হাওয়া বইতে পারে। তবে পাশাপাশি আজ আমরা দেখে নেব শুক্রবার 11 তারিখ কোথায় কোথায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, শুক্রবার চিটাগং, সিতোয়ে, অর্থাৎ নিম্নচাপের প্রভাবে দেখুন নিম্নচাপ, এই যে এই নিম্নচাপ এলাকা, পাশে সিতোয়ে, ওপরের দিকে রয়েছে চিটাগং। এই চিটাগং এইসব বিভাগের একাধিক জেলাতে কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি চলবে। চাকারিয়া, সামি, মুতপি এসব এলাকাতেও বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে কিন্তু শুক্রবার 11 তারিখ কলকাতায় খুব একটা বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে না, যদিও হালকা মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে অতটা বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থাকছে না। তবে শুক্রবার সন্ধ্যার দিকে কিন্তু বাংলাদেশের এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে সামান্য। তবে কলকাতায় কিন্তু একদম পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে কলকাতার আশেপাশের এলাকাগুলিতে এবং জেলাগুলিতেও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। অবশ্যই পরবর্তী আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।